দর্শক, আপনারা হান্ড্রেড গাড়ি দেখছেন, আমি আপনারা একটু কমেন্টস করেন তো এরকম গাড়ি আপনারা কয়জনে দেখছেন? আমি আপনাকে বলতে চাই হাজারে একজন বলতে পারবেন বা এরকম গাড়ি আমি দেখছি, আমার মনে হয় না তাও বলতে পারবেন। এত সুন্দর করে গাড়িটাকে ওয়েল ডেকোরেটেড মডিফাই করছে, আমার মনে হয় মডিফাইয়ের পিছনেই খরচ করছে মানে পাঁচ থেকে দশ লাখ টাকা, নাকি ভাই?
ভাই এটা দশ লাখ টাকা প্লাস, দশ লাখ প্লাস একেবারে।
দশ লাখ প্লাস। মানে গাড়িটা দেখলে এমন কোনো মানুষ নাই যে অপছন্দ করবে, পছন্দ করার মতো গাড়ি।
জি
লাইট টাইট তো জ্বালাই নেই, এগুলো জ্বালাইলে পাগল হয়ে যাবেন। জাস্ট আমি এটা দেখেন পার্কিং সেন্সর ইনস্টল করছে ভাই।
ঠিক আছে, জি পার্কিং সেন্সর, three sixty degree camera,
এবং দেখেন এই যে চাকাগুলোর কন্ডিশন দেখেন আপনারা, ওয়েল বডি কিটটা দেখেন আপনারা। শুধু এটা না, ভিতরে করছে কি একটু দেখেন, এই যে দেখেন, আরে বাপরে কি বানাইছে ভাই এটারে।
ভাই এটা স্পোর্টস
হ্যাঁ, এই দেখেন সিটগুলো দেখতে পাচ্ছেন, এবং অল অপশন অটো তো আগে থেকেই আছে, এবং পুশ স্টার্ট বানাই লাইছে।
পঁচিশটা। জি ভাই পঁচিশটা সানরুফ।
এটা কেমনে কি এটা ভাই, একবার পুরোপুরি স্পোর্টস কার বানাইছে নাকি?
জি ভাই আবার সানরুফ।
আবার সানরুফ সহ, সানরুফ অ্যাক্টিভ।
জি ভাই অ্যাক্টিভ, সব প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ।
আচ্ছা, তো দর্শক আমরা আজকে আছি এমন একটি জায়গা যেখানে শুধু একটা গাড়ি না, অনেকগুলা গাড়ি আছে। আপনি জাস্ট পঞ্চাশ প্লাস গাড়ি পাবেন। allion আছে, premio আছে, axio রয়েছে, ফিল্ডার আছে, এবং যদি আপনার নোহা চান সেটা অ্যাভেলেবল আছে, হাইস আছে, সব কিছুই কিন্তু আছে। শুধু যে এটা আছে তা না, এখানে গাড়ি পাবেন। যদি আপনার বাইকের টাকা থাকে তিন লাখ টাকা, দুই লাখ প্লাস টাকা, আপনারা এখানে গাড়ি পাবেন। এক সিরিয়ালে আলহামদুলিল্লাহ গাড়ি আছে এক ডজনের উপরে। যদি probox চান, আমি একটু দেখাই আপনাদেরকে জুম করে। এই যে probox, এক সিরিয়ালে গাড়ি আছে দশটার উপরে। তার পিছনে আছে দেখতে পাচ্ছেন হাইস, যদি হাইস চান সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। এক কথায় যদি আপনি পুরাতন গাড়ি কিনতে চান শোরুম ভিজিট করেন নাকি ভাই?
জি জি ভাই শোরুম ভিজিট করলে
পঞ্চাশ প্লাস গাড়ি আছে, গাড়ির কোনো অভাব নেই। তো যেহেতু আমরা অনেকগুলো গাড়ি দেখালাম, ইনশাল্লাহ এই গাড়িগুলো আমরা দেখাবো।
না ভাই ইনশাল্লাহ হয়ে যাবে।
এক সিরিয়ালে মনে হচ্ছে বারো চোদ্দটা গাড়ি আছে। বিস্তারিত নাকি? লোকেশনটা কোথায় আপনি বলেন তো?
জি ভাই বিস্তারিত। আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে সহজ লোকেশন, উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি ঠিক অপোজিটে।
অপোজিটে। আচ্ছা আচ্ছা, তো চলো আমরা একটু কথা বেশি না বাড়িয়ে অল্প শর্টকাটে গাড়িগুলো দেখাবো নাকি?
জি অপোজিট। জি জি
আচ্ছা, এটা সম্বন্ধে আমি কথা বলছিলাম, আমি বাস্তবে এমন গাড়ি দেখি নাই।
জি না ভাই আসলে
হান্ড্রেড টেন এত সুন্দর ওয়েল ডেকোরেটেড বডি মডিফাই করা আমি নিজেই দেখি নাই।
প্রত্যেকটা জায়গা ভাই ধরে ধরে মডিফাই করা হয়েছে।
আমি আসলে মডিফাই করা অনেক গাড়ি দেখছি, কিন্তু এরকম সুন্দর মডিফাই করা গাড়ি আসলে দেখিনি। অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি নাকি?
অরিজিনাল পনেরোশো সিসি।
নাইনটি টু মডেলের গাড়ি। আচ্ছা, registration হয়েছে কততে?
জি ninety two ninety eight update.
Ninety eight. Papers কি আপডেট আছে নাকি? আবার এই লাইট টাইট কি জ্বালানো যাবে ভাই?
জি জি ভাই চাবি আছে, আমি একটু পর জ্বালাই দিচ্ছি।
চাবি কি আছে সাথে? আচ্ছা থাক, বুঝছি আপনার জ্বালাইলে ভালো লাগবে।
জি
এই এলোরিংটা দেখেন আপনারা কি অবস্থা। আবার এটা কি ডিস্ক করছে নাকি? চার চাকা, চার চাকাই ডিস্ক।
চার চাকার ডিস্ক ভাইয়া। জি জি
এই রিংগুলা চারটার দামই তো আছে ভাই দুই লাখ টাকা ম্যাক্সিমাম।
জি ভাইয়া হিউজ হিউজ।
হ্যাঁ, আবার আরেকটা কথা, বডি বডি কিট যে করছে ভাই, একটু ঘুরে দেখায় আপনাকে, দেখেন মানে একশো মানুষ যদি দেখেন একশো মানুষের পছন্দ হবে, হইতে হবে ইনশাআল্লাহ।
জি ভাই সবার পছন্দ হওয়ার মতো, ইয়াং জেনারেশন ভাইদের জন্য বেস্ট একটা বলতে পারে।
আবার এই যে দেখে তো, এই দেখতে পাচ্ছেন একটা স্পয়লার লাগানো আছে, পুরোপুরি স্পোর্টস ভেরিয়েন্টে গাড়ি করছে। এটা আবার রিমোট কন্ট্রোল করা হয়েছে নাকি?
স্টার্ট, জি ভাই বাইরে থেকে স্টার্ট করা যায় এবং পঁচিশ স্টার্ট।
বাহির থেকে আপনি স্টার্ট করতে পারবেন, সাথে আবার পুশ স্টার্ট। স্টার্টিংটা দেখেন আপনারা কি অবস্থা বানাইছে, এই দেখতে পাচ্ছেন আপনারা পুরোপুরি একটা স্পোর্টস কার স্টার্টিং বানাইছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন মনিটর লাগাই দিচ্ছে একটা অ্যান্ড্রয়েড মনিটর। সিটগুলো কি করছে দেখেন, স্পোর্টস ভেরিয়েন্টের সিট বানিয়ে দিচ্ছে, আবার সানরুফ লাগাই দিচ্ছে ভাই।
জি ভাই, অরিজিনাল সানরুফ, জাপানি অরিজিনাল, জাপানি সানরুফ এটা ভাইয়া।
এটা অ্যাক্টিভ নাকি? হ্যাঁ, জাপানিজ অ্যাক্টিভ আছে।
একটি
আচ্ছা ভাই, এটা আপনি কয় টাকায় দিবেন বলুন তো গাড়িটা?
এটা ভাই আসলে যেই পরিমাণ খরচ হয়েছে সেই পরিমাণ আমরা দাম চাচ্ছি না, আমরা হচ্ছে এটা দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে আট লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি,
এটা তো দশ লাখ খরচই করছে ভাই এটার পিছনে।
আলোচনা সুযোগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এক কথা হচ্ছে যদি আপনার যারা ইয়াং জেনারেশন আছেন চাচ্ছেন একটা বাইক কিনতেন বা একটা বাজেট আছে মোটামুটি একটা গাড়ি কেনার জন্য দশ লক্ষ টাকা বা আট নয় লাখ টাকা, আপনি এসে গাড়িটা দেখেন, দেখলে যে নিতে হবে এমন কোনো কথা নাই নাকি?
জি জি ভাইয়া, দশ লাখ খরচ করছে। জি না ভাইয়া, আর দেখলে অবশ্যই পছন্দ হবে।
যদি পছন্দ হয় তারপর নিয়েন নাকি?
জি ভাইয়া, পছন্দ হওয়ার মতো জিনিস ভাই।
পছন্দ হওয়ার মতো জিনিস, এটা পছন্দ না হলে গাড়ি আরো আছে।
জি, আরো আছে।
আচ্ছা চলেন, তারপরে অ্যাকোয়াটা কত মডেল এটা?
একবারটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, পেপারস আপডেট।
পেপার টাপার আপডেট, কালারটা তো চমৎকার নাকি?
জি ভাইয়া, কমলা কালার, একেবারে গাড়ির সাথে।
এই যে লাইটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন আপনারা, এটা প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে লাইট, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে, পেপারস কমপ্লিট আছে, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ নাকি? ভিতরে কন্ডিশন চমৎকার, পুশ স্টার্টের গাড়ি, তেরো মডেল না?
জি ভাই, ছাব্বিশ সাতাশ। জি জি, তেরো মডেল।
আচ্ছা, এবং হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িগুলো কিন্তু মাইলেজ খুব ভালো দেয়, সিসি হচ্ছে পনেরোশো। অনেকেই ফ্যামিলি ইউজের জন্য খোঁজেন, যারা ম্যাডামরা আছেন বা অনেক স্যাররা আছেন ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, সুইট সুইট বা কিউট গাড়ি দরকার।
জি, ঢাকা শহরের জন্য পারফেক্ট একটি গাড়ি, কিউট গাড়ি।
এরা তো আবার একটা অ্যাডভান্স জিনিস হচ্ছে যে বডি সেন্সর লাগাই দিয়েছে, দেখেন এই যে দুটো পার্কিং সেন্সর আছে, সামনে পিছনে লাগানো আছে, এটা আপনাদের জন্য সুবিধা। এটা প্রাইস কত টাকায় দিবেন?
জি ভাই, এটা মডেলের মডেলের প্রাইস যাবে, এটা হচ্ছে তেরো তেরোর মডেল, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লাখ পঞ্চাশ, তেরো মডেলের গাড়ি, আলোচনা করতে পারবে।
জি জি জি
আচ্ছা, এই যে বিটস আছে ভাই, এটা কত মডেল?
বিশ যাবে হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন গাড়িটা, পনেরোশো সিসি,
পনেরোশো সিসি। আচ্ছা, এটা এটাও লাইট টাইট অরিজিনাল আছে, কালারটা
একেবারে এক ইঞ্চি ভাই এখন পর্যন্ত খোলাকাট হয় না ইনশাল্লাহ গাড়িটা।
তাই নাকি?
জি, চমৎকার,
ভিতরে তো চমৎকার। আচ্ছা, এই যে গ্লাস গ্লাসও অরিজিনাল আছে।
একেবারে গাড়ির সাথে।
কেমন দামে দিবেন?
বারো লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
বারো লাখ পঞ্চাশে দিয়ে দিবেন আস্কিং প্রাইস।
জি, আস্কিং, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এটা কি রে ভাই, বডি কিট করা?
ভাই এই গাড়িটার কথা ভাই না বললেই না, অনেকে খুঁজতেছে ভাই, কিন্তু এরকম একটা ফ্রেশ কন্ডিশন মিলাইতে পারতেছে না।
টিআই ক্যারিনা? টিআই ক্যারিনা।
জি ভাই,
আচ্ছা, এটা তো এটা তো বডি কিট করা দেখা যাচ্ছে, আর ভিতরে কন্ডিশনও চমৎকার।
বডি কিট করা, এটা কিন্তু মডেল কিন্তু লাস্ট মডেল ভাই, দুই হাজারের মডেল, তিনের registration.
দুই হাজারের মডেল না?
G, All option,
All option auto. T I Carina গাড়িগুলো অনেক স্ট্রং গাড়ি কিন্তু, টিন বডি অনেক স্ট্রং গাড়ি।
খুবই স্ট্রং, ইঞ্জিনগুলো খুব ভালো হয়।
হ্যাঁ, এগুলো এগুলো একটা সময়ের অনেক জনপ্রিয় ছিল, এখনো অনেক মানুষই এগুলো পছন্দ করে।
এবার এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
দুই হাজারের মডেল, তিন রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এলপিজি করা, কত টাকা দেবেন
জি ভাই, এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস থাকছে নয় লাখ টাকা, মাত্র নয় লাখ টাকা।
মাত্র? আলোচনা করতে পারবে আসলে?
জি জি, তারপর আলোচনা সুযোগ থাকছে।
আচ্ছা ভাই, নিশান সানি মনে হচ্ছে একটা, নিশান সানি কত মডেল?
জি ভাইয়া, অনেকে খুঁজছে। এটা হচ্ছে ভাইয়া ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
এটা অলমোস্ট একটা probox এর টাকায় পাবেন আজকে নাকি?
জি জি জি,
আবার কালারটা হচ্ছে গোল্ডেন বেস কালার, ভিতরে কন্ডিশন দেখা, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে এবং ভিতরের কন্ডিশনটা চমৎকার একদম দেখতে পাচ্ছেন আপনারা।
ভিতরে বেস্ট
আবার আরেকটা কথা, অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছে, এসি টেসি তো ওকে না?
লাগাই দিই, একবার পারফেক্ট।
সিএনজি করা আছে?
জি ভাই, গাড়িটা সিএনজি করা, সাত লাখ পঞ্চাশ।
সিএনজি করা। কয় টাকা দিবেন? সাত পঞ্চাশ।
জি জি, আলোচনা সুযোগ থাকছে।
আলোচনা করতে পারবে, মানে আসলে probox এর টাকা একটা ফুলফিলের গাড়ি পাবেন আর কি।
জি,
আর এগুলো পাঁচপাতি অ্যাভেলেবেল আছে, মাইলেজটাও ভালো দেয় মোটামুটি।
ভালো দেয়।
আচ্ছা, এটা কি রে ভাই?
এটা হচ্ছে ভাইয়া এলেন্ট্রা, এলেন্ট্রা, হুন্ডা এলেন্ট্রা।
হুন্ডা গ্রেস? হ্যাঁ, এটা তো বারো মডেল নাকি এটা?
জি ভাই, বারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
কেমন এটার প্রাইস টাইস কেমন ভাই?
ভাই এটা প্রাইস আর কি গাড়ির তুলনায় কম, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ সহ, নন হাইব্রিড ভেরিয়েন্ট, সানরুফ সহ, তেমন চলেনি ভাই গাড়িটা, একদম টিপটপ কন্ডিশনে আছে।
কত? আচ্ছা, এটা তো এটা তো নন হাইব্রিড ভেরিয়েন্ট না, সানরুফ সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লাক্সারিয়াস গাড়ি এটা,
জি, সিট কিন্তু পাওয়ার ভাই।
সিট পাওয়ার আছে না?
জি জি, সিট পাওয়ার,
আপনারা যারা একটু লাক্সারিয়াস টাইপের গাড়ি পছন্দ করেন, আনকমন টাইপের গাড়ি পছন্দ করেন, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এটার সাথে অন্যান্য গাড়ির কোনো তুলনাই হয় না। টয়োটা পিয়াসের সাথে সাথে এটা কিছুটা মিল আছে, হ্যাঁ?
হুন্ডাই কোম্পানি। জি জি জি,
তবে ফিচারের দিক দিয়ে টয়োটা পিয়াসকেও ছাড়াইছে কিছু কিছু ক্ষেত্রে।
ছাড়াইছে
এই দেখেন চাকাটাকেও ভালো আছে। যাই হোক, যাদের প্রয়োজন নিয়ে যাবেন। পিছনে আরো গাড়ি আছে, আমরা একটু দেখাবো। এ আরেকটা সানি দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
ভাই। এটাও হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটারও পেপার আপডেট,
পেপার টেপার আপডেট আছে না? এবং গ্লাস ক্লাস যা আছে সবই তো অরিজিনাল আছে, গাড়ির সাথে আছে।
সব গাড়ির সাথে। জি,
ভিতরে কি অবস্থা?
ফ্রেশ।
ওরে করা বিস্কিট ভাই, আসবেন নিবেন চালাবেন নিয়ে যাবেন, খালি চেক করবেন খালি।
এটা জি, এটা করা বিস্কিট। এটা কিন্তু ভাই শুধু অকটেনে চালিত এখন পর্যন্ত, শুধু তেলে চলছে, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয় না, পার্সোনালি
ও সিএনজি এলপিজি হয় নাই, পার্সোনাল ইউজে গাড়ি ছিল ভাই। নাম ট্রান্সফার তো হবে গাড়ি সবগুলাতে না?
এনি টাইম, একবার যখন নেবে তখন আমরা করে দেবো।
তখনই সম্ভব। কয় টাকা দিবেন?
এটা ভাই আস্কিং প্রাইস আমাদের সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা কি ভেজেল নাকি হাইব্রিড?
এটা ভেজেল হাইব্রিড, ধামাকা প্রাইসে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড ভেজেল মডেল কত?
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি কিন্তু।
পনেরোশো সিসির ভেজেল।
জি,
এই গাড়িটা লাইট হচ্ছে প্রজেকশন, কালারটা হচ্ছে হোয়াইট কালার, একটু পলিশ করলে কিন্তু গাড়িটা চকচক করবে।
প্রজেকশন হোয়াইট কালার, চকচক করবে। এখন পর্যন্ত টাচ আপের কোনো কাজ করা হয়নি, যে অবস্থায় আছে একেবারে।
এবং এটা নিলে আপনারা গাড়ি বিক্রি করলে ওয়াশ পলিশ করে দিবেন না?
জি জি ভাইয়া, এটা কন্ডিশন আমরা করে দেবো।
ওয়াশ পলিশ ফ্রি নাকি?
জি
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা চমৎকার আছে, পঁচিশ স্টারের গাড়ি।
জি
ভেজেল সম্বন্ধে চিকিৎসা কিছু নাই, ভেজেলটা হচ্ছে বিখ্যাত গাড়ি, হুন্ডার ভিতরে সবচেয়ে বিখ্যাত গাড়ি। কয় টাকায় দিবেন আজকে এটা?
ভাই, এটাও মডেল মডেলের প্রাইস থাকতেছে ভাই, চোদ্দোর মডেল, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কি রে ভাই, এটা কি বললেন?
জি ভাই, এটা একটা ধামাকা প্রাইস।
মাত্র চোদ্দ পঞ্চাশ।
জি, মাত্র চোদ্দ পঞ্চাশ দিয়ে দিব ভাই।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে নাকি?
না না ভাই, এখন পর্যন্ত আর কি বাংলাদেশে টাচ আপের কাজও করা হলো না, না করালে হইলে ভাই আরো ফ্রেশ থাকতো গাড়িটা।
বাংলাদেশে টাচ হয় নাই। ব্যাটারি হেলথ টেল কেমন আছে
একেবারে আমাদের চেক করে নেওয়া ভাই, যারা নেবেন চেক করে নেবেন, সমস্যা নেই।
চেক করতে পারবে না? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি অ্যাভেঞ্জা মনে হচ্ছে।
জি ভাই, অ্যাভেঞ্জারটা আমি একটু যদি বলি, হচ্ছে সেভেন সিটের গাড়ি অনেকে ভাবেন যে হয়তো থার্ড রোতে হয়তো বসা যায় না, অথবা অ্যাডাল্ট পার্সনরা বসতে পারে না, তাদের জন্য বলতেছি অ্যালেন্ট্রাটা দেখতে পারেন, কারণ থার্ড রোতেও বড় মানুষ ইজিলি বসতে পারে।
হুম হুম আর অ্যাভেঞ্জা গাড়িগুলো হচ্ছে টয়োটা কোম্পানির জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে সিসি হচ্ছে পনেরোশো।
জি,
আপনারা পনেরোশো সিসি সেভেন সিটার পাচ্ছেন, তা আবার লুকিংটা সুন্দর। এটা এটা লাইটগুলো এটা লাইটগুলো অরিজিনাল আছে, ভিতরে আবার বিস্কিট কালার আছে।
অরিজিনাল।
এটা সর্বোচ্চ কাজ যেটা আছে একটা বাম্পার লাগাইতে পারেন, এছাড়া আর আমি কোনো কাজ দেখি না গাড়িতে নাকি?
জি, আর কোনো কাজ নাই। না না ভাই, ভাই এইটাও হচ্ছে মডেল মডেলের প্রাইস দিব দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এবং কি প্রাইস থাকছে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকা দিবেন? এগারো পঞ্চাশ।
জি, এগারো পঞ্চাশ।
এটা কি সানি নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে স্যাফিরো, নিশানের লাক্সারিয়াস একটি গাড়ি।
আচ্ছা, নিশান সেফেরো, এটা আবার কোন মডেল?
জি,
আসলে এটা অনেকে জানেই না।
খুবই লাক্সারিয়াস ভাই, এটা খুব কম পাওয়া যায় বাংলাদেশে।
আচ্ছা, খুবই রেয়ার গাড়ি বলা যাচ্ছে, হ্যাঁ, লাক্সারিয়াস গাড়ি।
জি জি, তিন হাজার সিসি।
আচ্ছা, চাকার সাইজ তো অনেক বড় দেখা যাচ্ছে।
জি ভাই, জেনুইন সাইজ
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা গ্লাসেসও তো মোটামুটি অরিজিনাল আছে। ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই দেবো। একদম লাক্সারিয়াস একটা ফিল দেবে পুরোপুরি, অল অপশন অটো গাড়ি। আর দেখবে, হ্যাঁ সিট পাওয়ার আছে, দুটা সিট পাওয়ার।
ভাই, এটারও কিন্তু সিট পাওয়ার। জি, দুইটা সিট পাওয়ার।
সিএনজি এলপিজি করা আছে কিছু না তেলেই আছে?
না ভাই, এটা এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি।
তেলেই আছে না?
জি, এটা ভাই লাক্সারিয়াস হিসাবে দাম প্রাইস তেমন থাকছে না, মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে দেবো এটা।
এটা কেমন দামে দিবেন? দুইয়ের মডেল ইনশাল্লাহ।
দুই হাজার দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন।
আচ্ছা আসেন। আর তারপরে একটা বিএমডাব্লিউ দেখতে পাচ্ছি ভাই, B M W X one
জি, X one. যারা হচ্ছে আর কি premio খুঁজতেছেন, হচ্ছে premio দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন গাড়িটা।
premium দামে বিএমডাব্লিউ বেচবেন।
বিএমডব্লিউ দিয়ে দেবো ভাই,
আচ্ছা এগুলা ভাই আমি কিছু বলবো না, এক্স ওয়ান গাড়ি যারা বিএমডাব্লিউ চিনেন চালান তারা এসে গাড়িটা দেখবেন, আর কিছু বলবো না।
বলার কিছু নাই ভাই গাড়িতে।
এটা মডেল হচ্ছে সতেরো, আঠারোতে রেজিস্ট্রেশন করা, তো অলমোস্ট লেটেস্ট মডেলের গাড়ি।
জি জি, লেটেস্ট মডেলের গাড়ি।
হ্যাঁ, বিএমডাব্লিউ লোগোটা দেখলেই তো মনটা শান্তি ভাই, এটা দেখলেই তো মনটা শান্তি হয়ে যায়।
জি ভাইয়া,
যাই হোক, সতেরোর মডেলের গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন, সিসিও পনেরোশো।
জি ভাইয়া, পনেরোশো
আচ্ছা এটা কেমন প্রাইস ভাই?
Forty eight.
Forty eight lakhs.
জি, আটচল্লিশ, Panoramic sunroof.
এবার এটা প্যারাডমিক সানরুফ নাকি এটা? আচ্ছা, বাকিটা কি আলোচনার সুযোগ থাকবে নাকি কথাবার্তা বলে নিতে পারবে?
অবশ্যই আলোচনা সুযোগ থাকবে। জি জি জি,
আচ্ছা একটা এটা কি ভাই?
এটা হচ্ছে সুজুকি সুইফট একটি গাড়ি, All option auto, শুধুমাত্র হচ্ছে গিয়ারটা বাদে।
Suzuki Swift. আচ্ছা অল অপশন gear manual, সুজুকি সুইফট সামনে থেকে দেবো।
জি জি,
এটা কি ইন্ডিয়ান ভেরিয়েন্ট না জাপানিজ ভেরিয়েন্ট? এটা জাপানিজ ভেরিয়েন্টের সুইফট গাড়ি।
এটা জাপানিজ ভেরিয়েন্ট ভাইয়া,
আচ্ছা এগারোর মডেল, এগারো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসা গাড়ি।
এগারোতে ব্র্যান্ড নিউ,
এবং কত টাকায় দিবেন?
শুধুমাত্র অকটেন চালিত। এটা ভাই আমাদের আস্কিং চাচ্ছে হচ্ছে সাড়ে সাত লাখ টাকা।
কত টাকায়?
গাড়িটা একেবারে ফ্রেশ কিন্তু ভাই।
সাড়ে সাত লাখ। আলোচনা করতে পারবে।
জি ভাইয়া, এটা হচ্ছে কিয়া অপটিমা, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি ভাই।
আচ্ছা এটা কি রে ভাই? আচ্ছা এখানে যদি আপনারা গাড়ি কিনতে আসেন দর্শক, বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে। এটা আমার কাছে ভালো লাগছে, মানে এক এক শোরুমে গেলে আসলে কিছু কিছু গাড়ি পাওয়া যায়, অন্য গাড়ি। এখানে আপনার বিএমডাব্লিউ পাবেন, হুন্ডার গাড়ি আছে, নিশানের গাড়ি আছে, টয়োটার গাড়ি আছে, টাটার গাড়ি আছে, পিক আপ আছে, কাভার ভ্যান আছে এবং হাইস আছে, মানে এক কথা সবই তো আছে।
জি সব। জি, আমরা চেষ্টা করি হচ্ছে কাস্টমারের প্রত্যেকটা রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি রাখার।
মানে গাড়ির জগতে মানে আপনারা যারা গাড়ির জগতে যা থাকার কথা সব আছে, খালি বাস ছাড়া, বাস তো রাখা যাবে না।
জি,
যাই হোক, এটা ভাই কেমনে কি, কত মডেল?
এটা কিয়া অপটিমা দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন। আর হচ্ছে গাড়িটা ভাই এখন পর্যন্ত মিটারে যা শো করবে তাই, একেবারে অল্প চলছে গাড়ি বাংলাদেশে, একেবারে অল্প চলছে।
অল্প অল্প চলছে না, একদম কন্ডিশন তো চমৎকার আছে। হ্যাঁ
খুবই চমৎকার। এবং কি এটার কোনো আর কি কিয়া বলে যে বলছি তা না, কিন্তু এটার প্রচুর ফিচার্সের একটি গাড়ি, খুবই লাক্সারিয়াস, ভরপুর ফিচার্স, সানরুফ প্লাস মুনরুফ দুইটাই আছে, Tiptronic gear, Paper update, সাতাইশ পঁচিশ।
মানে ভরপুর ফিচার। এই দেখেন আপনারা, সানরুফ দুটোই আছে, দুটোই active, Tiptronic gear, paper update. আচ্ছা কেমন দাম এটার? হ্যাঁ
এটা আমরা আস্কিং যাচ্ছি উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ,
প্রত্যেকটা গাড়িতে আমরা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না দরকার হবে।
জি জি,
এটা কি ফিল্ডটা কত বললো? এটা
এটা ছয়ের মডেল, তেরো তেরো স্টেশন, তেরো পেপার আপডেট, ছাব্বিশ ছাব্বিশ
ছয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পেপার আপডেট নাকি? পনেরোশো সিসির গাড়ি এবং এটা হচ্ছে ছয় নিউ শেপ কিন্তু। এটা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে।
নিউ শেপ।
গাড়ির কন্ডিশন চমৎকার, কালারটা হচ্ছে পাল কালার এবং ভিতরের কন্ডিশনও ভালো আছে, বিস্কিট কালার আছে। এসি টিসি ওকে ভাই?
জি ভাই, ওসি সুপার।
হ্যাঁ এসি সুপার কুল না? আচ্ছা সিএনজি করা আছে বোধহয় না?
জি ভাই, সিএনজি করা ভাই, এটা সিক্সটি লিটার CNG করা,
কত লিটার? Sixty litre. আচ্ছা, কেমন প্রাইসে দিবেন ভাই এটা?
তেরো লক্ষ আশি।
তেরো লক্ষ আশি হাজার।
জি
এটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
না না, এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে না।
জি ভাই,
আচ্ছা, এখানে আসলে স্পেস কম, দেখেন আমি মানে জায়গাও নাই যে যাবো একটু ভালো করে দেখাবো আপনাদেরকে। যাই হোক, আপনারা আসবেন, ভালো করে দেখবেন, বাইরে নিয়ে চালাবেন, চেক করবেন, তারপর নেবেন।
জি
তারপর এখানে একটা premio গাড়ি আছে, এটা কত মডেল?
দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এটাও কালারটা পাল কালার না?
জি, পাল কালার।
আবার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার টেপার্স কমপ্লিট নাকি?
জি, পেপারস কমপ্লিট আপডেট।
চাকাগুলো ভালো আছে এবং প্রত্যেকটা গ্লাসেসও অরিজিনাল কন্ডিশনই পাবেন মোটামুটি, ভিতরে উডেন করা।
জি,
এবং আটের এটা কি পুশ স্টার্ট নাকি ভাই?
পুশ স্টার্ট ভাই।
জি প্যাকেজ না?
জি প্যাকেজ।
এবং আটের দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট জি প্যাকেজ, এবং দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে যে ক্রুজ কন্ট্রোলার আছে, সাথে এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, মোটামুটি একটা ফুল লোডের ফিল পাবেন, জাস্ট একটু সিট পাওয়ারটা ছাড়া আর কি।
জি ভাই, এটা প্রাইস দিতে যাচ্ছি আমরা আঠারো লাখ আশি হাজার টাকা।
কেমন প্রাইসে দিবেন এটা? আঠারো।
আশি।
ভাই দাম তো কমাই দিলেন নাকি, বুঝলাম না। দাম ঠিক আছে তো না?
হ্যাঁ জি ভাই, ঠিক আছে।
আঠারো লক্ষ আশি হাজার ঠিক আছে?
জি ভাই, আঠারো লক্ষ আশি হাজার।
তারপরে কিন্তু ভালো দাম।
জি
বর্তমান মার্কেটে এমন কন্ডিশনের জি প্যাকেজের একটা premio গাড়ি, তাও আবার পাল কালার, ভিতরে বিস্কিট কালার, চমৎকার দাম দিচ্ছেন। তারপর যে আসে কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি?
জি, আলোচনার সুযোগ আছে
চলেন, তার পিছনে একটা x corolla আছে, এটা কত মডেলের গাড়ি?
ভাই। এটা মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, Paper update.
Paper update? Paper sub, প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট নাকি?
জি ভাইয়া,
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে, সামনে লাইট অরিজিনাল, কালার কন্ডিশন চমৎকার।
সিএনজি করা। জি
অল্প টাকার ভিতরে যারা নিয়ে রেন্ট ইউজ করতে চান বা পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট। কয় টাকায় দিবেন বলেন?
ভাই, এটা ধামাকা প্রাইস থাকতেছে, এটা হচ্ছে দশ লাখ টাকার নিচে।
হ্যাঁ, কি বলেন ভাই, পনেরো সিসি না?
জি ভাই, দশ লাখ টাকার নিচে। জি জি ভাই, পনেরোশো।
পনেরো সিসির গাড়ি দশ লাখের নিচে, কি বলেন ভাই?
জি ভাই, দশ লাখের নিচে,
এসিডিসি ওকে আছে না?
ফুল ওকে, সাথে সাথে
পেপারস আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে। ও দশ লাখ টাকার নিচে কত টাকায় দিবেন? নয় লক্ষ কত?
নয় লক্ষ আশি হাজার টাকায়।
এটা কিন্তু বেস্ট প্রাইস।
জি
আপনি তিনের একটা x corolla বা g corolla কিনলে আপনার দাম ছাড়ে ম্যাক্সিমাম সাড়ে দশ লাখ টাকা, সেই ক্ষেত্রে আপনি অলরেডি সত্তর আশি হাজার টাকা কমিয়ে দিলেন। যাই হোক, এখানে আরেকটা চারের মডেলের allion আছে, এটা রেজিস্ট্রেশন কততে?
জি ভাই, এটা রেজিস্ট্রেশন ভাই দশে।
দশে। সামনে লাইট অরিজিনাল মনে হচ্ছে না?
জি ভাই, অরিজিনাল।
চাকাগুলো নতুন আছে, সিলভার কালার, রঙের কাজ কাম নাই। আবার ইন্টেরিয়র সেকশন আমি আপনাদের এক নজর দেখাই দিব, একদম ফ্রেশ কন্ডিশন, চমৎকার রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসেসও অরিজিনাল কন্ডিশন পাবেন। তো আসলে এটা ভাই কেমন দামে দিবেন?
এটা ভাই আমরা আস্কিং যাচ্ছি পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ চারের মডেল, আলোচনার সুযোগ থাকবে।
জি জি,
ভাই axio যেটা আছে এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মানে সাতের মডেলের axio, দশের রেজিস্ট্রেশন করা।
জি,
আচ্ছা, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, একদম চমৎকার কন্ডিশন, সামনে লাইট অরিজিনাল, ভিতরে কন্ডিশনও চমৎকার আছে, উডেন করা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাই গাড়িটা।
কেমন দামে দিবেন ভাই?
এটা আমরা আস্কিং যাচ্ছি তেরো লাখ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার।
জি ভাই,
এটা কি আলোচনার সাপেক্ষে বাকি দাম নির্ধারণ হবে?
জি ভাই, আলোচনা হয় প্রত্যেকটা গাড়ি কমবে ইনশাল্লাহ।
কিছুটা কিছুটা আলোচনা করা যাবে। আচ্ছা, আমি একটা মিশুইসি গাড়ি দেখতে পাচ্ছি, একটা লেন্সার নাকি এটা?
জি ভাই, মিৎসুবিশি ল্যান্সার,
লেন্সার সিসি কত?
এটা সিসি তেরোশো ভাইয়া।
তেরোশো।
জি
এবং গাড়ি দেখতে কিন্তু একটা স্পোর্টস গাড়ির ফিল দেবে।
জি ভাইয়া, প্রজেকশন।
প্রজেকশন হেডলাইটগুলো যথেষ্ট সুন্দর। সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন I think, এবং পেপার টেপার্স তো আপডেট না?
জি জি ভাই, পেপার আপডেট।
এবং সামনে লাইট অরিজিনাল আছে, গ্লাসও অরিজিনাল আছে, ভিতরে আবার কড়া biscuit colour, all option auto, A C T C complete আছে না?
জি ভাই, এসি সুপার কুল।
এবার স্পয়লার লাগানো আছে, সিএনজি করা নাকি এটা?
জি ভাই, সিএনজি করা গাড়িটা।
সিএনজি করা আছে। কত টাকায় দিবেন?
এটা ভাই আমরা আস্কিং যাচ্ছি আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ। অলমোস্ট একটা দেখা যাচ্ছে যে তিন চারের probox বর্তমান এই টাকায় কিনা লাগে।
জি জি, আর সেখানে ল্যান্সার
আচ্ছা, তিন চার পাঁচের probox, সেখানে ল্যান্সার চালাবেন, একটা অন্যরকম ফিল নিতে পারবেন।
স্মার্ট গাড়ি,
জি, তারপর আরেকটা x corolla আছে, এটা হচ্ছে তিনের মডেল I think.
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় পেপারস আপডেট, ছাব্বিশ ছাব্বিশ আপডেট করা।
Registration কত? পেপারস আপডেট? আচ্ছা, পেপারস আপডেট। সামনে লাইট অরিজিনাল আছে, ভিতরে বিস্কিট।
জি ভাই,
আচ্ছা, এসিডিসি ওকে আছে ভাই?
একেবারে সুপার কুল।
কত টাকায় দিবেন এটা?
বারো লাখ টাকা ভাইয়া।
তারপরে আরেকটা গাড়ি দেখবো আমরা, premio গাড়ি, এটা মনে কত?
রেজিস্ট্রেশন দুই হাজার আট আর মডেল দুই হাজার ছয়, আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এলপিজি করা, সামনে লাইট অরিজিনাল, এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে।
এটা কিন্তু এলপিজি করা ভাইয়া। জি
ভিতরের কন্ডিশন আপনাদেরকে দেখাবো এক নজর। উডেন করা, খুবই চমৎকার কন্ডিশন আছে এবং বিস্কিট কালার রয়েছে। ভাই কি বল, premio গাড়ি সম্বন্ধে আর কিছু বলার নাই, বাংলাদেশে গাড়ির রাজা হচ্ছে premio গাড়ি। যাই হোক, দিবেন কত টাকায়?
ভাই, এটার প্রাইসটা কালকে আসছে তো এখন পর্যন্ত ডিসাইড করা হয়নি, আমরা দিব প্রাইসটা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নাকি? ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, যদি সিরিয়াল নাম্বারটা হচ্ছে একুশ এবং একুশ জিরো সিক্স জিরো ফোর।
জি জি
আপনার যারা নিতে চাচ্ছেন একটু স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। আর একটা g corolla আছে, তিনের মডেলের গাড়ি, original G Corolla, registration কত দেয়?
জি ভাই, original G Corolla, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, মডেল দুই হাজার তিন, Papers update.
সাত। পেপার টেপার্স update? Papers update না?
জি ম্যাম,
ভিতরে কন্ডিশন কি অবস্থা?
একবার super fresh.
Super fresh, A C touch রয়েছে, হ্যাঁ, অ্যান্ড্রয়েড এসি টাচ রয়েছে, উডেনটাও চমৎকার আছে।
জি জি
সিএনজি করা বাদে না?
জি ভাই, এটা সিএনজি করা।
সিএনজি করা। কত টাকায় দিবেন?
এটা আজকে চাচ্ছি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ।
জি জি, আলোচনা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না ফিক্সড? সুযোগ আছে। আচ্ছা, এই যে এক্স নোয়া দেখতে পাচ্ছি, একটা বারোর মডেলের গাড়ি, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন I think না?
জি, বারো মডেল, ওয়ান ডোর পাওয়ার। জি জি
ওয়ান ডোর পাওয়ার, লাইটগুলো অরিজিনাল প্রজেকশন লাইট আছে, চাকাও ভালো আছে, রঙের কাজ কাম না। এটা হচ্ছে হোয়াইট পাল কালার এবং ভিতরের কন্ডিশন একটু দেখাই দিব। পুশ স্টার্টের গাড়ি কিন্তু এটা, পুশ কন্ট্রোলার আছে, এসি টাচ রয়েছে, মোটামুটি ফুল লোডে বলা যায়।
জি ভাইয়া, জি ভাই, ওয়ান ডোর পাওয়ার আর একটা সেমি পাওয়ার,
এক ডোর পাওয়ার আছে না? আচ্ছা আচ্ছা, সেভেন সিটার, সিএনজি করাবো না, এলপিজি করা।
এলপিজি করা। জি, এটা আমরা ভাইয়া আলোচনা সবাইকে হচ্ছে আমরা ইয়াতে কন্ট্রাক্টে বলে দেবো।
কত টাকায় দেবেন এটা? আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে।
জি
আসলে এই গাড়িগুলো এসে দামাদামি করে নেওয়াই ভালো।
জি, দেখবে এবং
আপনি অনলাইনে দেখে হয়তো একটা ধারণা পেতে পারেন, কিন্তু বাকিটা এসে চেক করতেই হবে। আমার সামনে একটা চমৎকার কন্ডিশনে গাড়ি আছে, কি গাড়ি এটা?
এটা হচ্ছে Toyota Starlet reflect, reflect version যেটা লাস্ট ভার্সন।
আচ্ছা, মডেল কত এটা?
এটা হচ্ছে নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন এবং অরিজিনাল পনেরোশো সিসি।
সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসি।
এই গাড়িগুলো অরিজিনাল পনেরোশো সিসি পাওয়া যায় না।
আচ্ছা, ভিতরে কন্ডিশন খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন। এটা অটো গিয়ারের গাড়ি, এসি টেসি কমপ্লিট বড় ভাই,
এসি টেসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, সিএনজি করা,
কাগজ কমপ্লিট না? এবং রঙেরও কাজ কেমন পারফেক্ট আছে, অ্যালোরিং সহকারে। ভাই
একদম সব অরিজিনাল অবস্থায় আছে, সব অরিজিনাল অবস্থায়, ডাক্তার চালিত গাড়ি।
ডক্টর ইউজের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, সামনের লাইটগুলো অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল, একটু ফাটা আছে, যদি কেউ চায় আমরা এটা চেঞ্জ করে দিব।
সামনে লাইটগুলো তো অরিজিনাল ভাই। আচ্ছা আচ্ছা, পেপার টেপার ফুল আপডেট।
পেপারস টেপারস আপডেট,
এবং ছোটখাটো ফ্যামিলির জন্য যারা মুরব্বী আছেন বা অনেকে ডক্টর ইউজের জন্য খোঁজেন, স্কুল ডিউটির জন্য খোঁজেন, এটা কিন্তু পারফেক্ট কন্ডিশনের গাড়ি।
পারফেক্ট গাড়ি। জি, এটা আমি দিয়ে দিব হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কয় টাকায় দিবেন আপনি এটা ভাই? পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব, একদম রিফ্লেক্ট লাস্ট ভার্সন যেটা।
মানে এটা কি এটা কি ফিক্সড নাকি আলোচনার একটু সুযোগ আছে?
এটাই মোটামুটি ফিক্স, তারপরেও হ্যাঁ কিছু সম্মান করব।
অলমোস্ট ফিক্সড, বাকি সম্মান নাকি?
হ্যাঁ,
চলেন তার পিছনে একটা গাড়ি দেখাবো আমরা।
এটা হচ্ছে হান্ড্রেড ইলেভেন, এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের registration, papers update, engine gear নতুন ইনস্টল করা।
মডেল কত এটা? Paper update. আচ্ছা, গাড়িটা দেখতে কিন্তু চমৎকার, চাকাগুলো ভালো আছে মোটামুটি, এবং ভিতরের কন্ডিশন একটু আপনাদেরকে একটু দেখাই দিই। আচ্ছা, লক করা I think, বা এটা তো অল অপশন অটো না?
এটা এটা অটো গিয়ার সাইড ম্যানুয়াল।
আচ্ছা, গিয়ার হচ্ছে অটো, সাইড হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ,
এই সিরিয়ালের সবগুলো গাড়ি দেখাবো। এটা কয় টাকায় দিবেন বলেন?
এটা আমরা দিয়ে দিব মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্সড নাকি ভাই?
মোটামুটি সবগুলোই ফিক্সড প্রাইস বলতেছি।
অলমোস্ট ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে
এটা হচ্ছে টয়োটা করচা সানরুফ সহ।
সানরুফ সহ কোর্সা।
হ্যাঁ, সানরুফ সহ করচা, নাইনটি থ্রির মডেল, এটা পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি।
আচ্ছা, সিসি কত এটা? অরিজিনাল পনেরোশো। আবার দেখেন লাইট টাইট অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে।
এটাও কাগজপত্র কমপ্লিট পাবেন।
পেপার আপডেট না? এবং ভাই এগুলা কি, এগুলো সব অরিজিনাল নাকি ভাই?
এগুলো সব অরিজিনাল ভাইয়া, গ্লাস টাস অরিজিনাল, অ্যালয় রিম, এটা হচ্ছে আপনার সিএনজি করা।
গ্লাস গ্লাস অরিজিনাল আছে, চাকা ভালো আছে, সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, A C okay, active sunroof.
ভিতরে কন্ডিশন তো ফ্রেশ আছে মোটামুটি। A C okay, sunroof active. আচ্ছা ঠিক আছে, কয় টাকায় দিবেন বলেন?
এটা দিয়ে দেবো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ, সানরুফ সহ গাড়ি, কাগজপত্র কমপ্লিট।
বর্তমান মার্কেটে ভাই এগুলো খালি কিনতে খুঁজে পাবেন না ইনশাল্লাহ। তারপরে আরেকটা দেখাবো আমরা, এটা তো কোর্সা।
এটা এটাও কাগজপত্র কমপ্লিট, ছাব্বিশ সাতাশ কাগজ কমপ্লিট, ইঞ্জিন এসি গিয়ার ভালো আছে, টুকটাক কিছু স্পট আছে, এই যে হ্যাঁ টুকটাক টুকটাক স্পট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রঙের রঙের টাচা আছে টুকটাক না?
এই গাড়ি আমরা খুব কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভিতরের কন্ডিশন কি অবস্থা? পারফেক্ট, এসি ওকে তো না?
ভিতরে কন্ডিশন ভালো, A C okay, all option auto.
আচ্ছা, এটা all option auto. আচ্ছা, এই কোর্স এটা কত টাকায় দিবেন?
এটা কাগজপত্র কমপ্লিট, এটা সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, সাতাশ সাল পর্যন্ত কাগজ আছে।
তেরোশো একত্রিশ। হ্যাঁ,
এই গাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
মাত্র দুই লাখ আশি, পেপার সাবজেক্ট সহ।
দুই লাখ আশি হাজার টাকা, পেপার আপডেট সহ।
কি বলেন ভাই, তিন লাখ টাকার নিচে পেপার সাবজেক্ট সহ গাড়ি, তাও আবার টয়োটা কোর্সা।
হ্যাঁ, টয়োটা করচা।
দর্শক, আমি মনে করি এটা নিয়ে যদি আপনি দশ বিশ হাজার টাকার কাজ করান, গাড়িটা কিন্তু চকচক করবে।
চাইলে যে টুকটাক একটু একটু টাচ আপ আছে, এছাড়া মেজর কিছু নেই, রানিং গাড়ি।
একটু একটু টাচ আছে, একদম রানিং গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এসি টেসি কমপ্লিট।
আচ্ছা ভাই, সুইফট এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, ছয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটারও রং একটু টাচ আপ আছে টুকটাক না?
এটা এটা হচ্ছে, এটা টাচ আপের কাজ আছে, এটা আবার অটো গিয়ার।
Auto gear.
হ্যাঁ,
আচ্ছা, সুজুকি সুইফট অটো গিয়ারেরটা এটা কি জাপানিজ ভেরিয়েন্টটা নাকি?
এটা অটো গিয়ারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জাপানিজ ভেরিয়েন্ট না, এটা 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 ইন্ডিয়ান ভেরিয়েন্ট, কিন্তু এটা ওই ইঞ্জিন গিয়ার সহ এটা নতুন লাগানো টয়োটা।
হ্যাঁ, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ও আচ্ছা আচ্ছা, ওটা ই করা হয়েছে। যাই হোক, তো কয় টাকা দিবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই লাখ আশি হাজার টাকা, ছয়ের মডেলের গাড়ি।
সাতের ছয়ের মডেলের গাড়ি, কি বলেন ভাই? পেপারস কি আপডেট না ফেল?
পেপার ফেল আছে, পেপার ফেল আছে, এই অবস্থায় দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার।
আচ্ছা, যেমনি আছে এমনি বিক্রি হবে দুই লাখ আশি হাজার টাকায়। তারপর একটা বডি কিট করা গাড়ি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে নাইনটি থ্রির মডেল, এটা বোমা করুণা বলে, এটারে মুট করা একদম।
আচ্ছা আচ্ছা, মডিফাই করা আছে না?
এটা কাগজপত্র কমপ্লিট অবস্থায় মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা,
পেপারস আপডেট সহ পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ,
বডি কিটটা কিন্তু যথেষ্ট সুন্দর, আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে। এটাও অল অপশন অটো গাড়ি, এসি কমপ্লিট আছে না?
AC complete.
আচ্ছা, সামনে পিছনে দেখতে কিন্তু গাড়িটা অসাধারণ একটা গাড়ি। যারা ইয়াং জেনারেশন আছেন, একটু মডিফাই করা গাড়ি খোঁজেন, আপনারা চাইলে গাড়ি দেখতে পারেন। ভালো লাগলে নিবেন, আসবেন, চালাবেন, চেক করবেন, তারপর নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন জানি এটা?
এটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ।
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ। আচ্ছা, একটা হান্ড্রেড অগান ভাই,
হান্ড্রেড ওয়াগন দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
কেউ যদি কাগজ আপডেট অবস্থায় নিতে চান, কাগজ আপডেট করে দিব মাত্র তিন লাখ।
তিন লাখ কাগজ আপডেট সহ, একের মডেল, লাস্ট মডেল।
দুই হাজার একের মডেলের গাড়ি, লাস্ট মডেলের গাড়ি।
আচ্ছা, এটা এটাও তো অটো গিয়ারের গাড়ি,
হ্যাঁ, এটা অটো গিয়ারের গাড়ি, সিএনজি করা আছে, এসি এসি ভালো আছে।
সিএনজি এসি ঠিক আছে। এগুলো নিয়ে অনেকে এখনো ভাড়া ইউজ করে গ্রাম অঞ্চলে, অনেক জায়গাতে এয়ারপোর্টও কিন্তু ম্যাক্সিমাম গাড়ি এখন এগুলো চলে।
হ্যাঁ, engine engine A C gear perfect বুঝে নেবেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজ আপডেট পেয়ে যাবেন মাত্র তিন লাখ টাকায়।
হুম, তিন লাখ টাকায়। আচ্ছা, মডিফাই করা আরেকটা গাড়ি আমরা দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে আপনার টিআই ক্যারিনা মডিফাই করা।
টিআই টিআই ক্যারিনা
হ্যাঁ, T I Carina ninety seven model, এটা জিটি ইঞ্জিন লাগানো, এটা দিয়ে দিচ্ছি মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ninety seven model. এই গাড়িটা ভাই বোঝাই যায় না যেভাবে মডিফাই করছে, দেখতে অন্যরকম একটা স্পোর্টসের ফিল দেবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার দুইয়ের allion.
আচ্ছা ভাই, এটা কি আপনার গাড়ি নাকি ভাই? allion গাড়ি দুই হাজার দুইয়ের।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের allion মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমি দর্শক এটা সম্বন্ধে একটা কথা বলি, কারণ বর্তমান মার্কেটে ওল্ড শেপের এলিয়নগুলো খুব কম পাওয়া যায়, পাইলেও কিন্তু ভালো পাওয়া যায় না। আপনারা চাইলে এই গাড়িটা এসে দেখতে পারেন, আমার মনে হয় গাড়িটা খারাপ না, বাকিটা চেক করে নেবেন। সিএনজি মনে করা আছে, এবং এগুলো হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। অনেকেই রেন্টে ইউজ করার জন্য allion premio খোঁজেন, তাদের জন্য বেস্ট নাকি ভাই?
দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন গাড়ি, পেপার আপডেট সহ মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, এসি টেসি কমপ্লিট।
নয় পেপারস আপডেট সহ না? এসি টিসি কমপ্লিট আছে।
আপনি ভালো আছেন?
এটা কত মডেলের গাড়ি বড় ভাই?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র একদম কমপ্লিট।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল আপডেট থাকবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ,
ভিতরে কন্ডিশন কি অবস্থা?
ভিতরের কন্ডিশন ফ্রেশ,
ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এসি টিসি ওকে আছে।
এসি টেসি ওকে, ইঞ্জিন গিয়ার এসি ওকে আছে।
আচ্ছা, আবার সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা, রঙের কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন আছে।
জি,
কেমন প্রাইসে দিবেন এটা ভাই?
এটা দিয়ে দিচ্ছি মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
আর তারপর একটা probox, নয়ের মডেল I think, রেজিস্ট্রেশন কত হয়েছে?
জি, এটা নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটা একজন আর্মি পার্সন ইউজ করতো, এখনো অরিজিনাল কালারে আছে।
আচ্ছা আচ্ছা, পেপার টেপার আপডেট নাকি?
হ্যাঁ, পেপার আপডেট, এখনো অরিজিনাল কালার, কোনো কোনো জায়গায় কালার হয়নি, রং হয়নি।
কালার হয় নাই, লেদার ফিনিশ সিট কভার লাগানো, চাকাগুলো নতুন আছে।
হ্যাঁ,
এটা I think C N G L P G, এটা সিএনজি করা আছে।
এটা সিএনজি, এটা নাইনটি লিটার সিএনজি লাগানো।
পিছনের লাইটগুলো, পিছনের লাইটগুলো তো অরিজিনাল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকায় দিবেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র নয় পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
নয়ের মডেলের গাড়ি নয় পঞ্চাশ, চোদ্দ রেজিস্ট্রেশন, আসলে আলোচনার সুযোগ থাকবে।
একদম অরিজিনাল কালারের গাড়ি, নাইনটি সিলিন্ডার সহ।
আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো আমরা, পাঁচের মডেল I think,
এটা পাঁচের মডেল, সতেরোতে registration, paper update.
paper update, paper update, রঙের কাজ কেমন তো নাই?
না না,
হ্যাঁ, ভিতরের কন্ডিশন কি অবস্থা? ঠিক আছে, এটা অল অপশন অটো নাকি ভাই?
ভিতরের কন্ডিশন ফ্রেশ, অল অপশন অটো.
থাকছি
Succeed না, এটা probox.
জিএল, জিএল।
হ্যাঁ, জিএল।
আচ্ছা আচ্ছা, রঙের কাজ কেমন নাই, সিরিয়াল তো ছাব্বিশ সিরিয়াল আছে, আবার চাকাগুলো অ্যালোরিং আছে।
হুম,
একটা probox এ যা থাকার কথা সবকিছু পারফেক্ট পাবেন, যেহেতু অল অপশন অটো তার মানে আপনার একটু আপডেট পাবেন। আর কত টাকায় দিবেন বলেন? পাঁচের মডেল
পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশনের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ, এটা হলো যে আস্কিং প্রাইস।
আট লাখ পঞ্চাশ Asking price.
আচ্ছা, তারপরে আরেকটা probox, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি।
তিনের মডেল, তিনের মডেল, পনেরোশো সিসির গাড়ি,
এটাও এটাও নাইনটি সিলিন্ডার লাগানো,
নাইনটি সিলিন্ডার লাগানো আছে। আর এসি টেসি ওকে আছে?
এসি টেসি ওকে, এসি ইঞ্জিন গিয়ার সব ওকে আছে।
আচ্ছা, এটা অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল পাবেন, এরও সিএনজি করা আছে।
হ্যাঁ,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল কন্ডিশনই আছে এখনো, একুশ সিরিয়াল, চাইলে দেখতে পারেন, খারাপ না, গাড়ির কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এটা আপনি কয় টাকায় দিবেন?
এটা আমরা দিয়ে দিচ্ছি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ।
এটা কি ফিক্সড প্রাইস না আলোচনার সুযোগ থাকবে?
না, সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে, জি আলোচনা করতে পারবে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা probox দেখতে পাচ্ছি আমরা, এটা কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
চারের মডেল, সিসি কত?
এটা পনেরোশো সিসি, এটা এলপিজি করা।
পনেরোশো তেত্রিশ সিরিয়াল, এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশন গুড।
ভিতরে কন্ডিশন কি অবস্থা? গুড, ভালো কন্ডিশন আছে, এক দরজা পাওয়ার আছে বোধ না?
হ্যাঁ হ্যাঁ, এক দরজা পাওয়ার, কোনো কোনো কাজ টাজ নাই।
আচ্ছা, কত টাকা আজকে দিবেন ভাই?
এটাও সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
কিছুটা।
কিছুটা সুযোগ আছে। ভাই এটা কি বিক্রি করবেন নাকি?
আচ্ছা, হ্যাঁ, এটা এটা পাজেরো গাড়ি, এটা একদম ইঞ্জিন গিয়ার একদম হান্ড্রেড হান্ড্রেড আছে, কিছু রঙের কাজ আছে, শুধু স্টার্ট দিবার নিয়ে চলে যাবে।
বি সিক্স পাজারো? হ্যাঁ হ্যাঁ
এটা না, পেপারস ফেল আছে, পেপারস ফেল আছে।
ভাই, পেপারস কি আপডেট নাকি ফেল? ফেল আছে। হ্যাঁ,
যে অবস্থা আছে এই অবস্থা মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, জিপ গাড়ি।
পাঁচ লাখ পঞ্চাশের জিপ গাড়ি। আচ্ছা, যারা কিনতে চান পেপারস ফেলে অবস্থায় চালাইতে পারবেন তারা নিতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাইলে আপডেটও করা যাবে, কিন্তু অনেকটা খরচ হবে, দরকার নেই।
অনেক অনেকটা খরচ হবে।
আচ্ছা ঠিক আছে, তার পিছনে অনেকগুলো হাইস আছে, আমরা এক নজর আপনাদেরকে দেখাই দিব।
হ্যাঁ, আমার একটা সুপার জিএলও আছে।
আমার এখানে সুপার জিএল একটা আছে, এটা একটু ভালো করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সুপার জিএল,
কত মডেল এটা?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ইনকামের মেশিন।
এটা এগুলো তো ইনকামের মেশিন নাকি?
জি
আচ্ছা, নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা হাইস সুপার জিএল,
হ্যাঁ, এটা এটা কাগজপত্র আপডেট আছে, পেপার টেপার্স আপডেট সাতাশ সাল পর্যন্ত।
পেপার টেপার আপডেট। আচ্ছা, ইন্টারসেকশন কিন্তু চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা, এবং এটা হচ্ছে বারো সিটের গাড়ি, টাকা ইনকামের গাড়ি। অনেকে কোম্পানি ব্যবহার করেন বা অনেকে দেখা যাচ্ছে যে নিজেরা টাকা ইনকাম করার জন্য, রেন্টে ইউজ করার জন্য ব্যবহার করেন, যে কোনোভাবে করতে পারেন। এটা চমৎকার কন্ডিশন, প্রজেকশন হেডলাইট সামনে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র উনিশ লাখ পঞ্চাশ।
কেমনে প্রাইস দিচ্ছেন ভাই? উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশে নয়ের মডেল সুপার জিএল,
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে একটু আসলে নাকি ভাই?
কিছু সুযোগ থাকবে।
পিছনে তো অনেকগুলো গাড়ি আছে আপনার কাছে, চলেন।
পিছনে আমার অনেকগুলো গাড়ি আছে, ওল্ড শেপের হাইজ আছে, পিক আপ আছে দুইটা আমার কাছে।
আচ্ছা, আমি একটু দেখাই দিব আপনাদেরকে। আবার পিক আপও তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি গাড়ি।
আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন? এটা এটা কত মডেল? এটা
এটা হচ্ছে আপনার নাইনটি সেভেনের মডেল, Dyna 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 long body গাড়ি, খোলা পিক আপ।
ডায়না নাকি এটা? আচ্ছা, ninety seven model, long body. কত ফিট বডি?
এটা বারো ফিট বডি মেবি।
বারো ফিট বডি মনে হয়। আচ্ছা, বারো ফিট বডি। এটা হলো যে ছয় চাকার গাড়ি, টুকটাক রঙের আচর টাচর আছে, কাজ টাচার আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় চাকা সমান, টুকটাক রঙের আচর টাচর আছে। এটা আবার কাগজপত্র কমপ্লিট আছে।
কত টাকায় দিবেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা,
কি বলেন ভাই, ছয় চাকার গাড়ি সাড়ে পাঁচ লাখ?
সাড়ে পাঁচ লাখ টাকা
আর এটা তো অনেক আছে, ছয় সাত টন ক্যারি করা যায়, মাল
অনায়াসে ক্যারি করা যায়।
ক্যারি করা যাবে। আচ্ছা, একটা কাভার ভ্যান আছে মনে হচ্ছে আপনার কাছে।
এটা কাভার হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, একদম কমপ্লিট, পেপার আপডেট।
পেপার টেপার আপডেট, পেপার আপডেট তো না?
জি,
আচ্ছা, এটা এটা হলো আপনার মনে হচ্ছে কত, ষাট ফিট বডি না নাকি?
সাড়ে সাত ফিট।
সাড়ে সাত ফিট বা সাড়ে পাঁচ ফিট I think.
হ্যাঁ হ্যাঁ,
ভিতরের কন্ডিশনও ভালো আছে। এটা এসি টেসি কাজ করে, কমপ্লিট আছে না?
এসি টেসি কমপ্লিট। হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে। কয় টাকায় দিবেন?
এটা দিয়ে দিব সাত লাখ পঞ্চাশ, সাত পঞ্চাশ।
সাত পঞ্চাশ। আচ্ছা, আসলে আলোচনার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Honda H one, Honda H one.
এটা কি ভাই? H one.
এটা হচ্ছে মনে করেন যে অল্প টাকায় রাজকীয় ফিল। এটা হচ্ছে এটা হচ্ছে মনে করেন যে আপনার যা আছে সব অরিজিনাল অবস্থায়, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, মডেল কত এটা? আচ্ছা, রেজিস্ট্রেশন
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটির ঠিক দক্ষিণ পাশে, উত্তরা কারসেল পয়েন্ট।
লোকেশনটা একবার একটু বলেন তো। Uttara castle point.